তো স্যার, আপনার নাম কি?
জি,
নাম কি আপনার?
আমার নাম শাহিদ।
শাহি। কি দূর এই বালতুপাতে সবসময় বিক্রি করেন নাকি?
জি,
কত বছর এখানে ব্যবসা করেন?
প্রায় 5 বছর।
এখানে ব্যবসা করেন এই বালতুপাতেই?
জি,
ও, দেশের বাড়ি কোথায় আপনার?
ব্রাহ্মণ পাড়া।
ব্রাহ্মণপাড়া। তো এই থাকেন কোথায়?
12 পাড়া।
বারোপাড়ায় থাকেন? বারোপাড়ায় থাকেন?
12 পাড়া।
একই থাকেন নাকি আর কেউ আছে সাথে আপনার? ফ্যামিলি ফ্যামিলি নিয়ে থাকেন?
ফ্যামিলি নিয়ে,
ফ্যামিলিতে কে আছে আপনার?
পরিবারের ছেলে আছে, মেয়ে আছে, আমার পরিবার আছে, আমি আছি,
ছেলে কয়জন আপনার?
দুজন।
তারা বড় নাকি?
ছোট।
কিসে পড়ে? পড়ালেখা করান?
একটা মাদ্রাসা পড়ে
আচ্ছা আচ্ছা।
আর একটা কাজ শিখতেছে।
কাজ শিখতেছে? কি কাজ শিখতেছে?
মেশিনে।
আচ্ছা যাক। তো এই কখন থেকে বসেন এখানে বালতুবায়?
জি,
কখন থেকে বসেন?
সন্ধ্যা করতেছে।
সন্ধ্যার পর থেকে? কেমন ব্যবসা কেমন চলতেছে আপনার?
আলহামদুলিল্লাহ, কোনো রকম চলা যায়।
প্রতিদিন কত পিস বিক্রি হয়?
বর্তমানে 4-5 কেজি।
4-5। এক কেজিতে কয়টা হয়?
জি,
এক কেজিতে কয়টা পিঠা হয়?
1 কেজি 26টার মতো হয়।
5 কেজিতে তাহলে 5 কেজিতে 125 পিস হয় নাকি?
জি
125 হলে কি 1000-1200 টাকা বিক্রি হয় নাকি?
জি জি, রানিং দিয়ে এখন আবার বাড়বো, শীত পড়লে বাড়বো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই শীতের সময় তো এটা মৌসুম নাকি?
জি, ঠান্ডা পড়লে বাড়বো।
ঠান্ডা পড়লে কি ডাবল হইব নাকি?
হ্যাঁ, ডাবল হবে।
বাইরে দেন, বাইরে দিয়ে এরপর আমার বানাই। হ্যাঁ, বানান না, আমি আইতে
কয়টা তোমরা কটা
আচ্ছা আচ্ছা।
কয়টা বলে দাও।
বানান।
তার এতে আমরা লাভ কেমন হয় প্রতিদিন?
বললাম না, চলার মতো আছে আর কি, চলা যায়।
কত, 600-700 টাকা থাকে নাকি?
জি
600-700 টাকা থাকে?
হ্যাঁ, এরকম থাকে।
যাক আলহামদুলিল্লাহ ভালো। এটা হচ্ছে আপনার একটা সৎ উপার্জন, আলহামদুলিল্লাহ, কোনো এখানে ইয়ে নাই। ঠিক আছে কাকা, আপনার পিঠাটা প্রথম খাইতেছি অনেকদিন পরে। আমি প্রবাসে আছিলাম তো, তো খাওয়াই নাই, আজকে ট্রাই করতেছি আপনার এটা।